আসসালামু আলাইকুম। যারা খাঁটি মধু খুঁজছেন, আপনারা খাঁটি মধু শরীরের জন্য কতটা উপকার এটা যারা নিয়মিত মধু সেবন করেন একমাত্র তারাই বলতে পারেন। আপনার শারীরিক সকল ধরনের সমস্যাকে দূর করতে একমাত্র খাঁটি মধু সক্ষম। সো আর দেরি না করে যারাই প্রত্যেকদিন নিয়মিত মধু সেবন করেন, আমরা বলবো আমাদের কুমিল্লা মধু শপ থেকে 1 কেজি মধু অর্ডার করেন। আমরা নিজস্ব মহলের মাধ্যমে সাথে উপস্থিত থেকে আমরা খাঁটি চাকের মধুগুলো সরবরাহ করে <clears throat> সারা বাংলাদেশে আমরা পাঠিয়ে থাকি। 2 দিনের মধ্যে ডেলিভারি পেয়ে যাবেন। আমাদেরকে অগ্রিম পেমেন্ট করতে হয় না। ডেলিভারি ম্যান দেখে ওনা থেকে নিয়ে খেয়ে তারপর চেক করে আমাদের পেমেন্ট ডেলিভারি ম্যানকে বুঝিয়ে দিবেন। আর যদি মধু ভালো না লাগে, আপনার পছন্দ না হয়, তাহলে আবার ব্যাগ পাঠাতে পারবেন ইনশাল্লাহ। 100% নিশ্চয়তার সহিত আমরা এই খাঁটি মধুগুলোকে সেল করে থাকি। আমরা সুন্দরবনের সময় সুন্দরবন এবং পাহাড়ি অঞ্চল থেকে এবং মধুর যেই সিজনে যেই মধু পাওয়া যায় আমরা সকল মধু নিয়ে কাজ করে আসছি দীর্ঘ 2 থেকে 2.5 বছর ধরে। তো আমাদের অভিজ্ঞ মোবাইল টিমের মাধ্যমে আমরা এই মধুগুলোকে সংগ্রহ করে থাকি। পিতামাতাকে, বৃদ্ধ পিতামাতাকে আপনারা খাঁটি 1 কেজি মধু উপহার হিসাবে পাঠাতে পারেন এবং নিজেরাও দৈনন্দিন সেবন করতে পারেন। ছোট বাচ্চা থেকে নিয়ে শিশুরা পর্যন্ত এই মধু খেতে পারে। কোরআনে বর্ণিত হয়েছে যে সূরা নিসাতে মধু হচ্ছে সকল রোগের জন্য শিফা। এই জন্য মধু আহার করার জন্য উৎসাহ দেওয়া হয়েছে। এই জন্য সকলে আমরা মধু আহার করব। একজন মানুষের তার ফিটনেস ভালো রাখতে এবং তার হারানো শক্তি ফিরিয়ে আনতে একমাত্র মধুই সক্ষম। তো যারা এই বিবাহিত পুরুষ রয়েছেন, আপনারা মধু যারা সেবন করেন তাদেরকে নতুন করে বলার কিছু নেই যে মধু আসলে কতটা কার্যকরী। তো মধু নিয়মিত যারাই খায় তারাই বোঝে যে শরীরে কতটা প্রেশার পড়ে এবং কতটা স্ট্রং শরীরে রূপান্তরিত হয়। দেখতে পাচ্ছেন আমাদের এই বালতিতে আজকে সংগ্রহ করা মধুগুলা। তো আমরা এই খাঁটি মধুগুলা সারা বাংলাদেশ থেকে আপনারা যারা অর্ডার করেন আপনাদের নিকট আমরা পাঠিয়ে থাকি। তো এখান থেকে জহিরুল ইসলাম এবং রিপন ভাই দুজন ঢাকা থেকে অর্ডার করেছেন 2 কেজি। ওনাদেরকে আমরা এগুলো আগামীকালকে পাঠিয়ে দিব। আর যাদের মধু লাগবে অবশ্যই কমেন্ট করবেন, মোবাইল নাম্বার দিবেন অথবা আমাদেরকে যে নাম্বারে কল দিয়ে অর্ডারটি কনফার্ম করে নেবেন। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব যারা করেননি, যে কোনো সময় আপনার মধু লাগতে পারে বা যে কোনো প্রয়োজনে আমাদের ভিডিওগুলো সামনে পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আপনার উপকারের জন্য। ধন্যবাদ, আমাদেরকে উৎসাহ করবেন, ভালো একটি কমেন্ট করবেন, কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আমাদেরকে জানাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।